সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি কুড়িল বিশ্ব রোড। আমি আজকে এসেছি আন্তর্জাতিক শপিং মল যমুনা ফিউচার পার্কে। আমি এসেছি আবদুল্লাপুর থেকে। আবদুল্লাপুর থেকে আমি ভিক্টর ক্লাসিক গাড়িতে এসেছি। ভিক্টর ক্লাসিক এবং তুরাগে বিশ টাকা করে ভাড়া নেবে, এই যমুনা ফিউচার পার্কের সামনে নামাই দিবে। এখানে আপনারা চলে আসতে পারবেন বিশ টাকা দিয়ে, এবং বিভিন্ন রকমের গাড়ি আসে এই ফিউচার পার্কের সামনে। আমি আজকে আন্তর্জাতিক শপিং মল আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, কয়তলায় কোন শপিং আছে এগুলো আমি ঘুরে ঘুরে দেখাবো। এই হচ্ছে শপিং মল, আন্তর্জাতিক shopping mall Jamuna future park. দেখুন, খুব সহজে চলে আসা যায় এখানে, একদম রাস্তার পাশে এই শপিং মলটি। দৃষ্টিনন্দিত আন্তর্জাতিক মানের এই shopping mall Jamuna future park. আমি এখন অবস্থান করছি এই যে যমুনা ফিউচার পার্ক শপিং কমপ্লেক্সের সামনে। এখানে বিভিন্ন রকমের আন্তর্জাতিক মানের দেশি এই পোশাক, বিভিন্ন জুয়েলারি পাওয়া যায়।
ভিডিও করা নিয়েছে।
এটা হচ্ছে শপিং মলের মেইন গেট। খুবই অসাধারণ দৃষ্টিনন্দিত পরিবেশ, অনেক বড় একটা শপিং মল যমুনা ফিউচার পার্কের সম্মুখ ভাগ। যমুনা ফিউচার পার্কের সম্মুখ ভাগ বিশাল সুন্দর অসাধারণ সম্মুখ ভাগটি দেখুন। এই যে যমুনা ফিউচার পার্কের যে রাইড গুলো আছে এগুলো বন্ধ থাকে, এগুলো চালানো হয় না। খুব সুন্দর সুন্দর রাইড আছে, দেখেন কি অসাধারণ রাইড গুলো। এগুলো বন্ধ রাখা হয়েছে, এগুলো চালানো হয় না। যমুনা ফিউচার পার্ক দেখেন কি পরিমাণ মানুষ। সিনেপ্লেক্স আছে এই বসুন্ধরাতে, যমুনাতে। অনেকে হয়তো মনে করে যে এটা বসুন্ধরা, অনেকে কাউকে জিজ্ঞাসা করলে বলে দেয় যে এটা বসুন্ধরা, কিন্তু আসলে এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের সামনের অংশ। যমুনা ফিউচার পার্কে ঢুকবো মেটাল ডিটেক্টরের হয়ে।
মেটাল ডিটেক্টর হিসেবে দিয়ে আমরা প্রবেশ করলাম যমুনা ফিউচার পার্কের। এটা হচ্ছে প্রথম তলা। কত দৃষ্টির নন্দিত এই মার্কেটটি, অসাধারণ, খুবই সুন্দর একটা এই শপিং কমপ্লেক্স, খুবই অসাধারণ। যে নিচের ফ্লোর, এগুলোতে পেয়ে যাবেন বিভিন্ন জুতা, ব্যাগ, জুয়েলারির দোকানগুলো, অনেক বিশাল বিশাল এই সবগুলো। এটা হচ্ছে প্রথম ফ্লোর। এখানে গাড়ি পার্কিং ব্যবস্থা আছে, নিচে সব রকম সুবিধা আছে। দেখুন খুবই সুন্দর, অসাধারণ, অনেক বড় একটি শপিং কমপ্লেক্স, আন্তর্জাতিক মানের, এশিয়ার মধ্যে সর্ববৃহৎ এই শপিং কমপ্লেক্সটি যমুনা ফিউচার পার্ক। এই যে দেখুন কত বড় একটা top top ten mart Jamuna future park, অনেক বিশাল একটা শপিং কমপ্লেক্স। এর নিচে বিভিন্ন ক্যাপ, জুতা, স্যান্ডেল, বাচ্চাদের বিভিন্ন খেলনা এখানে পেয়ে যাবেন। আমি এখন দ্বিতীয় তলায় যাব। দ্বিতীয় তলায় দেখি কি কি শপিং সবগুলো আছে, আপনাদের জানার চেষ্টা করি। আমি দ্বিতীয় তলায় এসেছি। দ্বিতীয় তলায় বিভিন্ন এই যে সিক্স লাইফ স্টাইলের এসব শার্টের দোকানগুলো আছে। এখানে বড় বড় শার্টের দোকানগুলো পাবেন, শার্ট, প্যান্ট। এটা হচ্ছে দ্বিতীয় তলা যমুনা ফিউচার পার্ক।
দৃষ্টি নন্দিত এই শপিং কমপ্লেক্সটি। লিফট গুলো আছে, লিফটে আপনারা উঠতে পারবেন। এটি হচ্ছে দ্বিতীয় তলা। বিভিন্ন শার্ট প্যান্টের দোকানে আপনারা জুতা, শার্ট প্যান্ট, বিভিন্ন রকম টি শার্ট গুলো পাবেন। আমি এখন তৃতীয় তলায় যাব, দেখি তৃতীয় তলায় কি কি সবগুলো আছে। শপিং কমপ্লেক্স গুলো খুবই সুন্দর, অসাধারণ দেখতে। এটা এইভাবে সব সাজিয়েছে শপিং কমপ্লেক্স গুলো খুবই অসাধারণ। এই যে সব বিভিন্ন রকম ভালো মানের টি শার্ট গুলো পাবেন। এটা ব্র্যান্ড কিউ, ব্র্যান্ড কিউ। এটা হচ্ছে রাস্টমার্ট। এটা টি শার্ট, পাঞ্জাবি, বিভিন্ন শার্টের ভালো ভালো কালেকশন দেশে এবং আন্তর্জাতিক সব রকমের এগুলোতে পাওয়া যায়। যমুনা ফিউচার পার্ক, কুড়িল বিশ্ব রোডের। আপনার আবদুল্লাপুর থেকে বিশ টাকা ভাড়া নেয়, আপনার অনায়াসে সহজে চলে আসতে পারবেন। আমি এখন তৃতীয় তলায় যাব, দেখি তৃতীয় তলায় কি কি সবগুলো আছে। এটা হচ্ছে তৃতীয় তলা, মনে রাখো। এটা হচ্ছে শাড়ি, পাঞ্জাবি। এটি বলে রাখি সাধারণত বুধবার বন্ধ থাকে, সাপ্তাহিক বন্ধ হলো বুধবার, সাপ্তাহিক বন্ধ হলো বুধবার, সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে।
এখানে আপনারা যে ভেনাস জুয়েলার্স লিমিটেডের জুয়েলারি আইটেমগুলো পাবেন। এটা হচ্ছে তৃতীয় তলা, সিঁড়ি তৃতীয় তলা। এটা তো পুরোটাই হলো জুয়েলারি। কিছু আপনারা বিভিন্ন পোশাকেরও পাবেন, বড় বড় জুয়েলারি দোকানগুলো দেখায়। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক। অনেকে ভুল করে এটাকে বসুন্ধরা বলে, বসুন্ধরা হচ্ছে পান্থপথ, আর এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড থেকে একটু আপনার, এটা হচ্ছে রামপুরা রোডের। এটা হচ্ছে সিঁড়ির তৃতীয় তলা। এই যে এটা হচ্ছে নীল আসল শাড়িজ। এই যে দেখেন অসাধারণ এইসব প্রোডাক্ট গুলো পাবেন আপনারা। দেখাই খুবই সুন্দর সুন্দর এই যে মেয়েদের যে পোশাকগুলো আছে, এই যে লামিয়া শাড়িজ, এশিয়ার সর্ববৃহৎ এই শপিং মল। আসলে এখানে আসলে কিনতেও মন চাবে, বেড়াতেও মন চাবে, মনটা ভরে যাবে। সামনে ঈদ আসছে, বেচাকেনা বেড়ে যাবে। এখন তো আজ হলো নয় পাঁচ দুই হাজার চব্বিশ, সামনে কোরবানি ঈদ আসছে, আস্তে আস্তে জমজমাট হয়ে যাবে এই শপিং মলটি। সুপ্রিয় দর্শক, আমি যাবো এখন চতুর্থ তলায়। চতুর্থ তলায় কি কি শপিং মল গুলো আছে আমি একটু জানার চেষ্টা করি। সিঁড়িতে আমি একাই, আসলে লোকজন কম। গতকালকে ছুটির দিন গেছে, আজকে আবার বৃহস্পতিবার, আজকে শপিং মল গুলো খোলা হয়েছে। আস্তে আস্তে কাস্টমার বেড়ে যাবে। এই যে এটা হচ্ছে চতুর্থ তলা, এটা হলো জুতা স্যান্ডেলের শোরুম। চতুর্থ তলাতে আসলে আপনারা বিভিন্ন রকম দেশি এবং আন্তর্জাতিক সব রকমের শুগুলো পাবেন। এই যে দেখেন,
আপনার পছন্দের
বিভিন্ন অফার দিয়ে রেখেছে যে সব ফিফটি পার্সেন্ট ছাড়, এক্সপ্লেনেশন। দেখুন বিভিন্ন রকম হাই কোয়ালিটি লেডিস, বিভিন্ন বয়েজ, চাইল্ড, সব রকমের এই জুতাগুলো পাবেন। খুব সুন্দর, এত পরিষ্কার, এত চকচকে, খুবই সুন্দর লাগছে দেখতে। আপনারা এই চতুর্থ চতুর্থ তলাতে নামাজেরও জায়গা পেয়ে যাবেন। যারা মার্কেট করতে এসে নামাজ পড়বেন তারা এসব শপিং মলে নামাজের জায়গা আছে, নামাজ পড়ে নিতে পারবেন। আসলে এই শপিং গুলোতে জুতার পাশাপাশি এরা বিভিন্ন পোশাকও রেখেছে, ব্যাগ, পোশাক। চতুর্থ তলা। সুপ্রিয় দর্শক, আমি এখন যাবো পঞ্চম তলা, লিফটের পঞ্চম তলা। সুপ্রিয় দর্শক, এই যে পঞ্চম তলাতে দেখছেন আপনারা বিভিন্ন মোবাইল এবং অ্যাসেসরিজ, মোবাইল অ্যাসেসরিজের শপিং গুলো, শপিং মল গুলো। শুধু মোবাইলের দোকান এগুলো, শুধু মোবাইলের অনেক বড় বড় শোরুম, যমুনা ফিউচার পার্ক। এখানে আপনারা বিভিন্ন রকম ক্যামেরা, ল্যাপটপ, মোবাইল এবং বিভিন্ন কম্পিউটার অ্যাসেসরিজ, মোবাইল অ্যাসেসরিজ, তারপরে এগুলো আপনারা পাবেন। এটা হলো পঞ্চম তলা। মোবাইলের অ্যাক্সেসরিজ, মোবাইল, ল্যাপটপের অ্যাক্সেসরিজ, এগুলো হচ্ছে সম্পূর্ণ পঞ্চম তলাতে, যমুনা ফিউচার পার্কের পঞ্চম তলা।
আসলে যমুনা ফিউচার পার্কটি এত বড়, এত বড়, চার লক্ষ দশ হাজার বর্গফুটের এই প্রতিষ্ঠানটি। এটি দুই হাজার দুই সালে হয়েছে, অনেক বড়, চার লক্ষ দশ হাজার বর্গফুটের উপরে এই যমুনা ফিউচার পার্কটি অবস্থিত। দেখুন, দেখুন কত দোকান। আমি এখন ছয়তলায় যাব, ছয়তলায় দেখি আসলে কি কি শপিং মল আছে না কি আছে, এগুলো আমি একটু জানার চেষ্টা করি। ছয়তলায়, এটা হচ্ছে ছয়তলা। ছয়তলা হচ্ছে কিংস ফিশ, মানে এরা খাবার, যারা হয়তো মনে করেন যে মার্কেট করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, খাবার খাওয়ার জন্য আপনারা ছয়তলায় আসবেন। ছয়তলায় অনেক বড় বড় বিভিন্ন হোটেলগুলো আছে, বুপ আছে, ক্যাফে আছে, এগুলা এই যে যেমন বড় বড় আন্তর্জাতিক মানে বিএফসি, আরসালান, আন্তর্জাতিক বড় বড় সব হোটেলগুলো আছে উপরে। এটা হচ্ছে ছয়তলা, এটাই লাস্ট ফ্লোর। যারা মার্কেট করে মার্কেট শেষে আপনারা এই ছয়তলায় চলে আসবেন, বিভিন্ন ভালো মানের আন্তর্জাতিক মানের খাবারগুলো আপনারা এখানে পাবেন। বিভিন্ন বার্গার কিংস বার্গার পাবেন, পিৎজা পাবেন। খুবই সুন্দর মনোরম পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। দেখেন কিভাবে লাইটিং সেট করা আছে, খুব সুন্দর দেখতে। আপনার পরিবার পরিজন নিয়ে আপনার এখানে এসে এখানে আপনারা বেড়ানো বলেও আসতে পারেন, এনজয় করতে পারবেন অনেক। King fu noodles. সুপ্রিয় দর্শক, আমি এখন ছয়তলা থেকে নেমে যাব। আমি মোটামুটি ঘুরে ঘুরে দেখালাম।
এটা হচ্ছে ছয়তলা। এখানে দেশি বিদেশি সবাই শপিং করার জন্য আসে। আমি এখন নেমে যাচ্ছি। আমি এখন বের হয়ে যাব। এই যমুনা ফিউচার পার্ক ঘুরে ঘুরে দেখালাম আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।